Good morning friends, welcome back to my channel. সকাল সকাল উঠে পড়েছি, উঠে পড়ে চলে এসেছি বিছানা তুলতে। প্রাপ্তি যাবে স্কুল, তো ওই স্কুল যাওয়ার আগে ভাবলাম আজকে কোনো কাজ নেই সেরকম হুড়হুড়ি পাড়াপাড়ি করে প্রাপ্তিকে তৈরি করতে হবে না, নিজেই তৈরি হচ্ছে বললো আজকে। তো সেই জন্য আমি চিন্তা করলাম তাহলে বিছানাটা সবার আগে তুলে নিই। বিছানাটা তুলে নিই, তারপর ওকে খেয়ে ড্রেস ট্রেস পরে নিলে, স্নান করে ড্রেস ট্রেস পরলে আমি ওকে খেতে দিয়ে দেবো। ও নিজে নিজেই খেয়ে নেয় যাওয়ার সময়, কিন্তু ঘরে থাকলে বায়না করে আমাকে খাইয়ে দিতে হয়, কিন্তু স্কুল যাওয়ার সময় কিন্তু নিজেই খেতে চায়, তখন কিন্তু আমার হাতে খেতে চায় না। আমি এখনও পর্যন্ত কারণটা বুঝে উঠতে পারলাম না কারণটা কি। স্কুল যাওয়ার সময় নিজে খাবে, কিন্তু ঘরে থাকলে আমাকে ওকে খাইয়ে দিতে হবে। কিন্তু প্রীতিকে আমাকে সব সময় খাইয়ে দিতে হয়, তিন বেলা বা বা চার বেলা যত বেলাই বলো আমাকে ওকে প্রীতিকে খাইয়ে দিতে হয়। আর প্রাপ্তি যদি স্কুলে না যায়, ঘরে থাকে, তাহলেও কিন্তু আমাকে সারাদিনই চার বেলায় ওকে খাইয়ে দিতে হয়। তো দেখো গল্প করতে করতে বিছানাটা তোলা হয়ে গেল। প্রাপ্তি এখনও স্নান করে বেরোয়নি, প্রাপ্তি স্নান করে বেরোক, তারপর ও তৈরি হয়ে নেবে, তারপর ওকে আমি ভাত দিয়ে দেবো। তো চলো বিছানাটা গোছানো হয়ে গেলে অনেক বড় একটা কাজ কমপ্লিট হয়ে যায়। তারপর প্রাপ্তিকে আমি স্কুলের উদ্দেশ্যে রওনা করি।
দাঁড়া, নাটক করো না আলা। নিজে যাচ্ছে না, আমাকে বলছে আমি নাকি নাটক করি। বোঝো কাণ্ড। ভাই এখানে কি মশা উঠছে রে? তো সকাল বাজে এখন নটা কুড়ি না পঁচিশ। ওর স্কুল যেতে ইচ্ছা করছে না আজকে, এখন নতুন করে। তোমার স্কুল জীবনটাই তো ওরকম। আমি ওকে আজকে জোর করে পাঠাচ্ছি স্কুলে, যা স্কুল, স্কুল যাবে না। আরে গাড়ি চেঞ্জ হয়ে গেছে, লাল কালারের গাড়ি এসছে, চেরি কালারের। এনে দেখ তো এটা দিয়েছি কিনা। হুম, আটকে নে, আটকে নে, নে দরজাটা দিয়ে দে, নে আটকে দে, চল এটা আটকা। রান্না করে চলে গেছে, শুধু মাছটা হয়নি, মাছটা অনেক পরে এসছে। তো ওখানে জ্যান্ত ট্যাংরা মাছ নিয়ে এসছে, তেল গরম বসিয়ে দিয়েছি, জাস্ট আলু দিয়ে পাতলা ঝোল করতে বললো হাজব্যান্ড, তো ট্যাংরা মাছের পাতলা ঝোল করব। আর এখানে রান্না করে দিয়ে চলে গেছে, তোমাদের সাথে পরে শেয়ার করছি আজকে কি রান্না হয়েছে। ট্যাংরা মাছ কিন্তু ছেটার সম্ভাবনা থাকে জানো তো, একটু ময়দা মাখিয়ে নিলে ভালো হতো। থাক, একদম হালকা ভাজবো। আমরা মাছ খুব একটা ভাজি না, বিয়ের প্রথম প্রথম না খুব অসুবিধা হতো খেতে মাছ, কেন ভাজতো না তো, হ্যাঁ তো আষ্টে গন্ধ লাগতো। এখন অভ্যাস হয়ে গেছে, মানুষ তো অভ্যাসের দাস, সবই অভ্যাস হয়ে গেছে। এখন ভাজলে যেন কেমন লাগে। তো একুশ বছর কি কম কথা বলো তো, একুশ বছরের অভ্যাস কী করে পাল্টাই। তো যাই হোক, চলো মাছটা চটপট করে রান্না করে নিই।
প্রীতিকে বললাম কতবার করে প্রীতি খেতে বস, প্রীতি খেতে বসছে না। প্রীতি এখন শাড়ি পরেছে, আমার একটা শাড়ি পরেছে, পরে সাজুগুজু করে ছবি শ্যুট করছে। আজকে কলেজ যায়নি মেয়ে আমার।
আমি বললাম কী রে কলেজ যাবি? সাড়ে দশটা বাজে, তখনও ওঠেনি, নাহলে নিজের দায়িত্বে নিজেই উঠে পড়ে, ঠিক আছে। বললো না কলেজ যাব না। খুব ভালো কথা। আমি একটু ঘুমিয়ে পড়েছিলাম, তোমরা জানো আমি সকালের দিকে একটু ঘুমাই, তো একটু ঘুমিয়ে পড়েছিলাম। আমাকে ডেকে ডেকে তুললো, মা শাড়িটা পরিয়ে দাও, মা শাড়িটা পরিয়ে দাও। তারপর নিজেই শাড়িটা পরলো, পরে এখন ফটোশ্যুট করছে। তাও আবার কোথায় জানো? রোদের মধ্যে, বারান্দায় রোদ্দুর কি এই আজকে, কে বলবে বসন্তকাল এটা, মনে হচ্ছে গরমকালের একদম লু বইছে। বললাম খেয়ে নে, বললো না এখন খাবো না, পরে খাবো। আমাকে খাই দিতে হবে আর কি। তো আজকে যা রান্না হয়েছে আমি তো কিছুই নিইনি, আমি সব বাসি রান্না নিয়েছি। একটু ইঁচড় ছিল, একটু ডিম ছিল, ওগুলো নিয়েছি, মাছ ফাছ কিচ্ছু নিইনি আজকে। আমি খেতে ইচ্ছা করছে না ওগুলো, এগুলোই খেতে ইচ্ছা করছে আমার। চলো এখন খেয়ে নিয়ে প্রীতিকে খাওয়াতে হবে। এত বড় মেয়ে হলে তো মায়ের হাতে খেতে ভালো লাগে, আমার আবার নিজের হাতে খেতে ভালো লাগে। ছোটোবেলায় আমারও ভালো লাগতো মায়ের হাতে খেতে, কিন্তু এখন না আমার নিজের হাতে খেতে ভালো লাগে। তো চলো খেয়ে নিই, পরে কথা হচ্ছে। প্রীতি সাজুগুজু করে বসে বসে ছবি তুলছে, আর গরমের মধ্যে বাইরে গিয়ে ছবি তুলছে, তারপর ভিতরে আসছে, এবার এসির হাওয়ার মধ্যে বসছে। আমার খাওয়া হয়ে গেল, কিন্তু ওর খাওয়া হয়নি। এই তোকে ভাত দেবো? এই ভাত দেবো তোকে? আর কখন পরে? তিনটে বেজে গেছে তো, ঘড়ি কাটা দেখিস না? মালাটাও তো উল্টো হয়ে গেছে, মালাটা যেন কেমন ডিসপুট আছে রে প্রীতি, একটুখানি মালাটা একটু ডিসপুট আছে। দেখো খাওয়া দাওয়া নেই, কিছু নেই, বলছে পরে খাবে। আমার খাওয়া হয়ে গেল। ফ্রিজে কিছু ঠান্ডা বোতল ঢোকালাম, কেননা প্রাপ্তি এসে জল চাইবে ঠান্ডা, কেননা এখন বাইরে থেকে আসবে তো গরমের মধ্যে ঠান্ডা জল না খেলে একটু মিশিয়ে না দিলে স্বাদ মিটবে না, মানে তৃপ্তি হবে না। সেই জন্য আমরাই এখন গরম জল খেতে পাচ্ছি না, ঠান্ডা জল খাচ্ছি। তো চলো ও কখন খাবে কে জানে, আমি ততক্ষণ কিছু ভিডিও ভিডিও এডিটিংয়ের কাজ করি। স্কুল থেকে চলে এসছে, কিছু খাবার খা, ভাত খাবা অন্য কিছু খাবার খা, না আমি এখন মিষ্টি খাবো, আমার জন্য নিচ থেকে চন্দ্রপুলি আর কাজু বরফি নিয়ে আসো। তো সেই জন্য এখন আমাকে নিচে যেতে হচ্ছে চন্দ্রপুলি আর কাজু বরফি আনতে। এখন ওর খুব ক্রেভিং হচ্ছে, ওর এই ক্রেভিংয়ের চোটে আমি পাগল হয়ে যাব। ওর এই ক্রেভিংয়ের চোটে, জানো না, শুধু ক্রেভিং হয়, এটা খাবো ওটা খাবো সেটা খাবো। এখন যাই নিচে দেখি চন্দ্রপুলি আর এ আছে কিনা, কাজু বরফি, চলো নিয়ে আসি। সন্ধে হতে চলেছে তো, লাইটগুলো জ্বালিয়ে দিই।
এই সমীর, সমীর, চন্দ্রপুলি আর কাজু বরফি হবে? দাও তো, দুটো দুটো চারটে দিয়ে দাও। রসগোল্লা নিয়ে গেল, সব গরম গরম রসগোল্লা। ওই দেখো ওখানে খেতে ইচ্ছা করছে তোমাদের? তো চলো আমি চন্দ্রপুলি আর কাজু বরফি নিয়ে উপরে যাই। আছে? হ্যাঁ, শুনতে পাচ্ছি না, কিছুই হবে না। এ বাবা, তাহলে এমনি সন্দেশ দিয়ে দাও। সে ভাত খা বা রুটি ফুটি খা, না সেই সব খাবো না। এখন দেখো ছটা বেজে গেছে, পাঁচটার সময় এসছে, এসে চারটে মিষ্টি খেলো। চন্দ্রপুলি আর এ তো পেলাম না, কাজু বরফি, চারটে সন্দেশ নিলাম, চারটে সন্দেশ খেলো, তারপর কুলের আচার খেলো। তো এখন আবার নিজে পাকামি মেরে পাস্তা তৈরি করতে ঢুকেছে, ওই তৈরি করবে। আমি পেঁয়াজটা কাটছিলাম, হলো না, ও নিজে পেঁয়াজ কাটবে, ও নিজে সব করবে, আমার খাটনি কমে যায় আর কি। এখন দেখো ইউটিউব দেখে ভিডিও দেখলো, দেখে চলে এলো রান্নাঘরে পাস্তা তৈরি করতে। ম্যাম আসবে একটু পরে, পাস্তা করবে, খাবে, তারপর পড়তে বসবে। আবার আটটা সাড়ে আটটার সময় শুরু হবে। ব্যাস ও পুরো আটকে গেছে মাখন, গরমকালে বাইরে রাখলে গলে যাবে, একদম নষ্ট হয়ে যাবে, তাই ফ্রিজে রাখতে হয়। চলো কি পাস্তা বানাচ্ছি সেটা
নাম
নাম জানিস না? আচ্ছা নাম জানে না তো, ও এর কোনো নাম নেই, ঠিক আছে।
নেই কোনো নাম।
মাখন দিয়ে দিয়েছে, গ্যাসটা জোরে কর,
কাঠের খুন্তিটা কই?
ওর ভিতরের দিকে কোথাও রয়েছে।
বের করে দাও কাঠের খুন্তি।
তোমার পাস্তা বানানো
না, একটা ইয়ে হয়ে গেছে, না ভুল হয়নি।
কি হয়ে গেছে?
আর যেটা আমার এখানে দেওয়ার কথা ছিল পিৎজা পাস্তা সস, বাট আমার কাছে ছিল না। আর ওটাই মেনলি ইনগ্রিডিয়েন্ট ছিল যদি আমরা ওই রকম পাস্তা বানাতে চাই। সো আমি এখন চেঞ্জ করে আমি নিজের তরিকায় সেজওয়ান পাস্তা বানাচ্ছি। নিজের নাম দিয়েছি, যেহেতু শেজওয়ান সস মেন আমি ইনগ্রিডিয়েন্ট দিয়েছি এখানে, তো আমি নাম দিয়েছি শেজওয়ান পাস্তা। তো এটা জানি না, এটা আমি সত্যি করে বলতে আমি নিজে এটা ভেবে চিন্তে কী কী ইনগ্রিডিয়েন্টস দেওয়া যায় ওটা অনুযায়ী এই পাস্তাটা বানাচ্ছি এখন।
নিয়ে বানানো হলে আমাকে একটু টেস্ট করতে দিবি। দিদিভাই খাবে?
না,
দে, ভালো হলে তো খাবে না কেন?
আরে ও খাবে না বললে তুমি জোরজবস্তি খাবে, পারবো না।
আর একবার জিজ্ঞাসা করতে হবে, দাঁড়া ওকে আমি জিজ্ঞাসা করছি। প্রাপ্তি এখন বানাচ্ছে কোল্ড কফি, ওই দেখো কোল্ড কফি বানিয়ে নিয়ে এসছে।
ফেনা ফেনা ফটো তোলা এটা একটা না না হেব্বি লাগছে দেখতে।
ফটো তুলবো, এটা
এটা ফটোটা তোলো না,
হেভি লাগছে। ওরে বাবা,
দাঁড়াও, স্ট্রটার মধ্যে দাও তো।
কোল্ড কফি বানিয়েছে দেখো, রাত্রি সাড়ে নটার সময় এখন কোল্ড কফি খাবে ও।
না টেস্ট করে বলবো। সত্যি
তুই আগে টেস্ট কর, তুই টেস্ট করে বল।
ঠান্ডাই হয়নি দেখো।
হ্যাঁ করছিসটা কি? আবার বরফ দিয়ে নিয়ে এসছে দেখো, আবার ফটো তুলতে হবে।
আর একটা ফটো দিলাম।
দেখো কি দিয়েছিস এর মধ্যে, এটা ফেনা ফেনা হয়েছে কেন?
হ্যাঁ কফিটাই তো।
এবার খেয়ে বল,
সত্যি করে বলবো ভালো হয়েছে।
বল দেখি আমি খেয়ে তাহলে বুঝবো।
কফি একদম তিতো স্বাদটাও আসছে।
হ্যাঁ
হ্যাঁ তো কফি তো অমনি হয়। আমার তো অনেকটা ভালো লেগেছে।
আর একটু ঠান্ডা হলে ভালো হতো।
হ্যাঁ ঠান্ডা হচ্ছে না, ইনি কত, এই দেখো এখান থেকে ভরা স্টার্ট হয়েছে।
বরফগুলো বরফগুলো না গলে ঠান্ডা হবে না, অম্বল হয়ে যাবে দেখিস তোর,
এবার একটু একটু ঠান্ডা লাগছে জানো, ফ্যানাটা ছিল না ওই জন্য।
অম্বল হয়ে যাবে। হুম, আমারও অম্বল হবে, তোরও অম্বল হবে।
হেভি হয়েছে না?
খা, নিজে তৈরি করেছিস তো ভালো তো হবেই।
জিনিস দেখবে আসছে মুখে, দেখো এটা কেমন সুন্দর ফেনা ফেনা আওয়াজ শুনে, ফেনার আওয়াজ আসছে।
দূরা খা। সাড়ে নটার সময় এখন উল্টা পাল্টা খেতে বসছে।
এনা এত ঘুম পাচ্ছিল না, এটা আমি ওই জন্য ভাবলাম কফি সবসময় এনার্জি যখন পাওয়ার কথা তখন খাই লোকে, আর কোল্ড কফি নেই।
তো এই দেখো হাজবেন্ড নিয়ে এসছে ভুট্টা, ওরা খেলো পাস্তা, পেট ভরলো না মোটে, ওরা খাবে এখন।
তারপরে খেলাম কফি, আমি খেলাম স্পেশালি।
চিন্তা করো সাড়ে নটা, এখন কটা বাজে জানো?
তারপরে ভুট্টা দশটা দশ।
বলছে এখন ভুট্টা খাবে, তাহলে ওরা নাকি ভাত খাবে, নাহলে নাকি ওরা ভাত খাবে না। বোঝো ঠেলা, এখন আমাকে ভুট্টা পোড়াতে হবে, তাও আবার মেয়ে বড় মেয়ে Warning দিল যে তুমি ভুট্টা পোড়াচ্ছ আমাদের থেকে ভাগ নেবে না, নিজেরটা নিজে পুড়িয়ে নাও। আমি আমি কিন্তু জাস্ট আমার ভুট্টাটা পুড়াবো, পুড়িয়ে খাবো, আমি আর রাতে কিছু খাবো না। কিন্তু ওদেরকে আমি রাত্রেবেলা ভাত খাওয়াবই, না খেলে না। এই এই উল্টা দশটার সময় মানুষ খেয়ে দিয়ে শুয়ে পড়ে, আমার বাড়িতে রাত্রি দশটার সময় এখন ভুট্টা খাওয়ার তোড়জোড় চলছে, স্ন্যাক্স হচ্ছে, বুঝতে পারছো?
রাত্রির আর কটা, রাতে সাড়ে দশটা দশটা দশ বেজে গেছে। As a snacks
আমি এই ভুট্টাটা খাবো আর রাতে কিছু খাবো না, ভাত না রুটি না কিছুই খাবো না। তো আজকে হাজব্যান্ড ভাত খাবে বলেছে, এবার মেয়েদেরকে দেবো ভাত একবারে গরম করে। মেয়ে আবার বলছে আমার ডিম পাউরুটি ভাজা আছে, সকালেরটা খাবে। বললাম না, সকালে ডিম পাউরুটি ভাজা এত রাত্রেবেলা দেবো না। এই মোটর সাইকেলগুলোর যা আওয়াজ হয় না বন্ধুরা, মনে হয় কি দি পাম, হ্যাঁ পাংচার করে দিই।
হেভি লাগে সুপার বাইক। আমিও ভবিষ্যতে কিনবো, তখন কি করবে?
হ্যাঁ ও ভবিষ্যতে মোটর সাইকেল কিনবে দু লাখ টাকা দিয়ে, এখন থেকে টাকা জমাচ্ছে, বুঝতে পারছো?
দু লাখ টাকা দিয়ে ইয়ামাহা কিনবো।
যা টাকা পাচ্ছে সব জমাচ্ছে।
ওটা না, ওটা ওয়েস্টে যাবে। আমি ডিসাইড করে নিয়েছি। আমার রুম মেকওভারের জিনিস না, মানে একটা আলাদাই অ্যাট্রাকশন, অবসেশন আছে। তো আমি দেখেছি কিছুদিন পর আরেকটু জমাই, যখন আবার একা শোয়ার টার্ন আসবে, মানে বর্ষা এখন শুনছি নাকি নিম্নচাপ টিম্নচাপ আসবে, যখন বৃষ্টি পড়বে একটু ঠান্ডা ঠান্ডা পড়বে। এখনও পর্যন্ত ঠান্ডা, গরমকাল পড়লো দেখছি এই ঘরটায়, মানে আমার ঘরটায় সব জানলা খুলে একটু ঠান্ডাই থাকছে, বাট তাও আমি এখন শোবো না। বৃষ্টি যখন পড়বে, যখন এসি চালানো হবে না, সেই সময় আবার একা শোবো, সেই সময় অর্ডার দেবো, কারণ অনেক রকমের বেডশিটসও অর্ডার দেবো আমি, তো তখন ওই বেডশিটসগুলো পেতে ঘুমাবো।
তো চলো আমি ভুট্টাটা পুড়িয়ে দিই, লেবু দিয়ে।
আমার চুলের যা অবস্থা না, আমি হোস্টেল বেঁধে রয়েছি, তাও আমার এভাবে অ্যান্টিনা ট্যান্টিনার মতো বেরিয়ে রয়েছে সব চুল।
তো চলো পরে আবার কথা হচ্ছে, ভুট্টা পুড়িয়ে দিই ওদেরকে।